যে গ্রাম আজও কাঁপে এক শতবর্ষী অভিশাপের ভারে, জিনের বটতলার অভিশাপের কথা। এশামপুর গ্রাম প্রকৃতির নিবিড় কোলে মোড়ানো, কিন্তু তার পশ্চিম দিকটা ছিল যেন এক চিরস্থায়ী আধার, কারণ সেখানে দাঁড়িয়েছিল এক প্রকাণ্ড বিশাল শত বছরের পুরনো বটগাছ। দিনের আলো তার গভীরে প্রবেশ করতে সাহস পেত না। লোকে বলতো, এ শুধুই গাছ নয়, এ হলো অশরীরী শক্তির ডেরা, সাক্ষাৎ জিনের বটতলা। অবহু যুগ আগে এক নিষ্ঠুর জমিদার তার বিপুল গুপ্তধন এখানে পুঁতে রেখেছিল, আর সেই ধনের পাহারায় কালাতন্ত্রের সাহায্যে সে কয়েদ করে গিয়েছিল এক শক্তিশালী উদ্ধত জিনকে। জমিদার যখন গ্রামবাসীদের হাতে নিহত হল, তার আত্মা মিশে গেল সেই বটগাছের সঙ্গে। রাতে বটক আছের পাতা নড়ার শব্দে চাপা গোঙানি, আর কখনো হঠাৎ নারীকণ্ঠের তীক্ষ্ণ হাসি ভেসে আসত, যা শুনলে মনে হতো সাক্ষাৎ মরণ যেন দরজায় দাঁড়িয়ে। এই গ্রামেরই বাসিন্দা ছিল পাশাপাশি দুটি পরিবার, রহমত আলীর আর শফি মণ্ডলের। রহমত আলীর বাড়ি ছিল বটতলার একেবারে ছায়ায়। রহমত আলীর ছেলে ফজলু ২১ বছরের তাগড়া যুবক। সে ছিল খুব সাহসী বা বেপরোয়া। লোকে যখন জিনের কথা বলতো, সে উড়িয়ে দিত। একদিন বন্ধুদের সঙ্গে বাজি ধরল, আফজলু উদ্ধত হাসি, কাল রাতে আমি বটতলায় গিয়ে সিগারেট খাব, দেখি কোন ভূত কোন জিন এসে আমার চুল ধরে। এ কারো মানা শোনেনি সে। গভীর রাতে ফজলু যখন বটতলায় সিগারেট টো ধরিয়েছে, তখন হঠাৎ তার পেছনে কেউ এসে দাঁড়াল। ফিরে তাকানোর আগেই সেই ঠান্ডা তীক্ষ্ণ বীভৎস হাসি, ফজলুর মাথা যেন কেউ চেপে ধরল। পরদিন সকালে বটতলার কাছে তার রক্তাক্ত বিকৃত দেহ পাওয়া গেল। অরহমত আলীর স্ত্রী ওই শোকে ভেঙে পড়ে। আর্তনাদ, আমার ফজলু গো, আমার ছেলেকে কি দেখে চলে গেলি? ওই চোখ, ওই আগুনের চোখ দেখেছিলি। অরহমত আলীর পরিবার শোকের পাথরে পরিণত হল। গ্রাম কেঁপে উঠল। মানুষ বুঝল এ সাধারণ অপঘাতে মৃত্যু নয়, এ হল বটতলার জিনের বলি। আর এই শক্তিমান জিনকে শান্ত করতে হলে চাই শক্তিশালী ওঝা বা পীরের কালাম। ফজল উর মৃত্যুর পর বটতলার আতঙ্ক আরও ৫ গুণ বেড়ে গেল। এবার জিনের নজর পড়ল পাশের পরিবার শফি মণ্ডলের শান্ত মেয়ে হাসনা ওপর। একদিন কাঠ কুড়িয়ে ফেরার পথে বটতলা থেকে তাকে কেউ ডাকল। সেই শীতল আহ্বান তার কানে বাজল, হাসনা, হাসনা। এর কিছুদিন পর থেকেই হাসনার জীবনে নেমে এলো এক ভয়ানক পরিবর্তন। সে অকারণে কাঁদে, আসে, আর মাঝরাতে তার নরম কণ্ঠস্বর পাল্টে যেত এক পুরুষালী ভারী অচেনা গলায়। উহাসনা ওই ভারী জিনের কণ্ঠ, হা হা হা, এই মেয়ে এখন আমার, তোমরা গুপ্তধনে হাত দিও না, দিলেই আরও বলিদান হবে। অশফি মণ্ডল ও তার স্ত্রী ভয় কাঁপতে লাগলেন। তারা বুঝলেন এ কঠিন জিনের আছর। দিশাহারা শফি মণ্ডল দ্রুত গ্রামের সবচেয়ে পরিচিত ও ধার্মিক কবিরাজ ওই ওঝা হায়দার বক্সকে ডাকলেন। কবিরাজ হায়দার বক্স ছিলেন সাদা দাড়ি, চোখে জ্ঞান এর দীপ্তি এবং ইমানি শক্তিতে বলিয়ান। আকবিরাজ হায়দার বক্স গম্ভীর কণ্ঠে, শফি, এ হল ওই বটতলার পুরনো জিন, জিন এ আশিক।
শক্তি তার প্রচুর, কিন্তু মনে রেখো, আল্লাহর কালামের চেয়ে শক্তিশালী কিছু দুনিয়াতে নেই। আমি আজ এই জিনের মোকাবিলা করব কোরআনের আয়াত দিয়ে। কবিরাজ হায়দার বক্স তখন তার কোরআনে পাক খুলে বসলেন। ঘরের মধ্যে তৈরি হলো এক পবিত্র আবহ। তিনি বেছে নিলেন আল্লাহর সেই সর্বশক্তিমান কালাম আয়াতুল কুরসি। আকবিরাজ দৃঢ় গমগমে কণ্ঠে আয়াত পাঠ, আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়ুম। তার কণ্ঠস্বর ঘরের প্রতিটি কোণে প্রতিধ্বনিত হতে লাগল। আর তার কণ্ঠস্বর যখন গম্ভীর ও স্পষ্ট হচ্ছিল, হাসনার শরীর তখন ধনুকের মতো বাঁকতে শুরু করল। জিনটি হাসনার মুখ দিয়ে তীব্র চিৎকারে ফেটে পড়ল। জিন ওই ভারী যন্ত্রণা কাতর কণ্ঠে, আহা আহ, থামাও বুড়ো, তোমার এই আগুন আমাকে জ্বালাচ্ছে, আমি পুড়ে যাচ্ছি, আমাকে মুক্তি দাও। আমি যাব না, এই মেয়ে আমার। একবিরাজ হায়দার বক্স বিন্দুমাত্র বিচলিত হলেন না। আরও জোরে, আরও দৃঢ়তার সঙ্গে তিনি পাঠ করতে লাগলেন। মন্ত্রের আঘাত যেন অদৃশ্য বেত্রাঘাতের মতো জিনকে প্রহার করছিল। অবশেষে আসনা গোঙাতে গোঙাতে মেঝেতে লুটিয়ে পড়ল। কবিরাজ তার পবিত্র হাতে ফুঁ দিয়ে তার কপালে ও বুকে হাত রাখলেন। কিছুক্ষণ পর হাসনা উঠে বসল। সে স্বাভাবিক, তার চোখ শান্ত। জিন সাময়িকভাবে চলে গিয়েছিল। লসফি মণ্ডলের পরিবার হাঁফ ছেড়ে বাঁচল। কবিরাজ হায়দার বক্স তখন বললেন, আকবিরাজ হায়দার বক্স শান্ত কণ্ঠে, আল্লাহর কালামের সামনে জিনের জাদুটোনার শক্তি টিকতে পারে না। সে সাময়িকভাবে পরাস্ত হয়েছে, কিন্তু এই জিন বহুকালের পুরনো, তার আশ তা না হলেও ওই বটগাছ, সে আবার ফিরে আসতে পারে। তাকে চিরতরে কয়েদ করতে হলে তার মূল শক্তিতে আঘাত করতে হবে, যা আমার ধর্মীয় পথ। এ সম্ভব নয়। তাকে বন্ধন করতে হলে চাই সেই তান্ত্রিকের বিদ্যা। লসফি মণ্ডল ওই ব্যাকুল হয়ে, তাহলে উপায় কি কবিরাজ সাহেব? কবিরাজ হায়দার বক্স, আমি তাকে দুর্বল করে দিয়েছি, জিনের ক্ষমতা এখন কম। এবার শফি, তোমার সেই দূর গ্রামের তান্ত্রিক কালীচরণ ঠাকুরের কাছে যেতেই হবে। তিনি তার তন্ত্রের বিদ্যা দিয়ে এই জিনকে চিরতরে বটগাছে কিলকবদ্ধ করবেন। আমি পথ খুলে দিলাম, এবার বন্ধন এর পালা। এক বিরাজ হায়দার বক্সের ইমানি শক্তির কাছে জিন প্রথমবার পরাজিত হল, কিন্তু চিরতরে তাকে কয়েদ করার জন্য শফিম মণ্ডল সে স্ব আশ্রয় তান্ত্রিক কালীচরণ ঠাকুরের কাছে গেলেন। তান্ত্রিক কালীচরণ ঠাকুর এলেন তার সমস্ত সরঞ্জাম নিয়ে। তিনি দেখলেন বটগাছের শক্ত এখনও অক্ষুণ্ণ, তবে জিনের দাপট কম। অতান্ত্রিক কালীচরণ ও ধীর গম্ভীর কণ্ঠে, কবিরাজ সাহেবের কালাম তাকে শিকড় থেকে উপড়ে আনতে পারেনি, শুধু দুর্বল করেছে। এবার আমার কাজ তার শিকড়ে চিরতরে তালা মারা। অন্ধকার রাতে তান্ত্রিক বটতলার নিচে যজ্ঞকুণ্ড তৈরি করলেন। তিনি মন্ত্রপাঠ শুরু করতেই প্রচণ্ড ঝড় শুরু হলো, বাতাসের বদলে যেন গোঙানির শব্দ বইতে লাগল। ঠিক তখনই রহমত আলীর স্ত্রী ফজলুর শোকে পাগল প্রায় ছুটে এলেন। জমিদারের আত্মা দুর্বল জিনকে বাঁচাতে তার উপর ভর করে এসেছে। তিনি যজ্ঞের দিকে তেড়ে গেলেন। রহমত আলীর স্ত্রী ওই বিকৃত হাসি, কেউ মুক্তি পাবি না।
আমার ধন আমারই থাকবে, তোরা সবাই মরবি। তান্ত্রিক তখন তার চরম শক্তি কিলক মন্ত্র পাঠ করলেন। তার চোখ লাল, কপালে ঘামের ফোঁটা। মন্ত্র শেষ করে তিনি হাতে থাকা সেই লোহার পেরেকটি নিয়ে মন্ত্রপুত শক্তি দিয়ে সজোরে বটগাছের গোড়ায় মাটির গভীরে গেঁথে দিলেন। সঙ্গে সঙ্গে বটগাছ থেকে এক ভয়ঙ্কর, তীব্র, অশরীরী চিৎকার ভেসে এলো, যেন হাজার বছরের বন্দী আত্মা মুক্তি চাইছে। বটগাছ থেকে যেন ধোঁয়া ও আগুনের হোলকা ঠিকরে বের হল। হাসনা আর্তনাদ করে জ্ঞান হারাল। অজ্ঞান ফেরার পর হাসনা সম্পূর্ণ সুস্থ। জিন কয়েদ হয়েছে। তান্ত্রিক কালীচরণ শেষ উপদেশ ওই জিনকে কয়েদ করা হয়েছে। কবিরাজ সাহেবের কালাম তাকে দুর্বল করেছিল, আমার মন্ত্র তাকে বন্ধ করেছে, কিন্তু পেরেকটি তার বন্ধন। মনে রেখো, যদি কোনোদিন কোনো কারণে এই পেরেকটি তুলে ফেলা হয়, তবে অভিশাপ আবার নামবে। বটগাছটি এখন কয়েদ করা জিনের জেলখানা। অরহমত আলীর পরিবার ফজলুকে হারিয়েছে, কিন্তু শফি মণ্ডলের পরিবার হাসনাকে ফিরে পেল। দুটি পরিবারই বটতলার অভিশাপের সাক্ষী রইল। তারা প্রতিজ্ঞা করল, কে উ বটগাছের পেরেক স্পর্শ করবে না। আজও যা ঘটে ও সেই বটগাছ আজও শ্যামপুর গ্রামে দাঁড়িয়ে আছে। শত বছর পরেও তার গোড়ার পেরেকটি আজও সামান্য দেখা যায়, যা জিনের বন্ধনের প্রতীক। গ্রামের বয়স্ক লোকেরা আজও সেই কবিরা জ হায়দার বক্সের কোরআনের কালামের শক্তি এবং তান্ত্রিকের বন্ধনের কাহিনী বলে নতুন প্রজন্মকে সতর্ক করে। আর আজও গভীর রাতে যদি আপনি ওই বটতলার পাশ দিয়ে যান, তবে শুনতে পাবেন গাছের ভেতর থেকে এক চাপা গোঙানির শব্দ, যা কয়েদ হওয়া আজিনের মুক্তির জন্য এক অনন্ত আর্তনাদ। এই কাহিনী আজও শ্যামপুর গ্রামকে রহস্যের চাদরে মুড়ে রেখেছে। সুগল্প এখানেই শেষ।
বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল চাঁদপুর জেলার একটি গ্রাম বড়শিমুল। সময়কাল ৯০-এর দশকের শুরুর দিক। অবরশিমুল গ্রামের দুটো পরিবার ছিল, মণ্ডল পরিবার আর সর্দার পরিবার। উভয়ই গ্রামে প্রভাবশালী, কিন্তু তাদের প্রভাবের ভিত্তি ভিন্ন। মণ্ডলদের প্রধান আব্দুল হাই মণ্ডল ছিলেন অত্যন্ত শিক্ষিত, সহজ সরল এবং ধার্মিক। তার একমাত্র ছেলে আকরাম মণ্ডল পড়া শোনা শেষ করে শহরে ব্যবসা শুরু করেন এবং দ্রুত উন্নতি লাভ করেন। মণ্ডলদের বাড়ির চারপাশে লেগে থাকত শান্তির ছোঁয়া। অন্যদিকে সর্দারদের প্রধান আফতাব সর্দার ছিলেন প্রভাবশালী, কিন্তু অত্যন্ত অহংকারী এবং ঈর্ষাপরায়ণ। তার পরিবার ছিল পুরনো দিনের জমিদারি ঐতিহ্যের ধারক। আফতাব মনে করতেন শিক্ষা বা মেধা নয়, কেবল বংশমর্যাদাই হল আসল ক্ষমতা। আকর আম মণ্ডলের আকাশ ছোঁয়া উন্নতি আফতাবের মনে গভীর ঈর্ষার জন্ম দেয়। মণ্ডলদের আধুনিক সমৃদ্ধি তার পুরনো দিনের প্রতিপত তিকে যেন ম্লান করে দিচ্ছিল।
আফতাবের ছেলে মতিন সর্দার ছিল তার বাবার মতোই খিটখিটে আর কুচক্রী। গ্রামে একবার একট বড় পুকুর খনন নিয়ে মণ্ডল ও সর্দারদের মধ্যে মতবিরোধ হয়। মণ্ডলরা চেয়েছিল পুকুরটি গ্রামের সবার জন্য উন্মুক্ত হোক, কিন্তু সর্দাররা সেটাকে পারিবারিক সম্পত্তি বানাতে চেয়েছিল। শেষ পর্যন্ত মণ্ডলদের জনসমর্থনের কারণে সর্দাররা হেরে যায়। এই পরাজয় আফতাব সর্দার এবং মতিনের মনে প্রতিহিংসার আগুনে ঘি ঢেলে দেয়। আফতাব সর্দার রাতে মতিনকে ডেকে বলল, দেখ মতিন, এই মণ্ডলরা আমাদের মান সম্মান সব মাটিতে মিশিয়ে দিচ্ছে। এরা সাধারণ মানুষ থেকে হঠাৎ ধনী হয়েছে কিন তু সর্দার বংশের ঐতিহ্য তারা বুঝতে শিখল না। এদের পতন না ঘটালে গ্রামে আমাদের মুখ দেখানোর জায়গা থাকবে না। এমতিন ফিসফিস করে বলল, বাবা, আমি শুনেছি ফরিদপুর অঞ্চলে এক ভয়ানক তান্ত্রিক আছে। সে কুফরি কালামে সিদ্ধহস্ত। তুমি যদি অনুমতি দাও। আফতাবের চোখ দুটো জ্বলে উঠল। তার বংশের সম্মান রক্ষার নামে যে কোনো জঘন্য কাজ করতে তিনি প্রস্তুত ছিল। তিনি বললেন, যত টাকা লাগে লাগুক, আমি এদের বিনাশ দেখতে চাই। ওদের শান্তি কেড়ে নে মতিন, ওদের জীবন বিষিয়ে দে। কয়েকদিনের মধ্যেই মতিন সর্দার গোপনে ফরিদপুরের দিকে রওনা হল। সে খোঁজ নিয়ে পেল কুখ্যাত তান্ত্রিক কালু ওঝার সন্ধান। কালু ওঝা এক নির্জন নদীর ধারে বটগাছের নিচে তার আস্তানা গেড়েছে। তার চেহারা ভয়াবহ, চোখ রক্তবর্ণ এবং শরীর জুড়ে নানা রকম কবচ আর রুদ্রাক্ষের মালা। এমতিন সর্দার কালু ওঝার কাছে গিয়ে মণ্ডল পরিবারের সর্বনাশ করার জন্য আবেদন করল। কালু ওঝা সব শুনে এক জঘন্য শর্ত দিল। এই কাজের বিনিময়ে তাকে একটি কাঁচা শিশুর রক্ত আর প্রচুর অর্থ দিতে হবে। মতিন সেই শর্তে রাজি হল, কারণ প্রতিহিংস আর নেশায় সে তখন অন্ধ। ওকালু ওঝা এক গভীর অমাবস্যার রাতে তার কালো জাদু শুরু করল। মধ্যরাতে নির্জন শ্মশানে নানা উপাচারের মাধ্যমে সে মন্ত্র পাঠ করতে লাগল। মন্ত্রের মধ্যে দিয়ে সে মণ্ডল পরিবারের উপর মারাত্মক অবান মারার প্রক্রিয়া শুরু করল। বান হল কালো জাদুর সবচেয়ে ভয়ঙ্কর রূপ, যা নির্দিষ্ট ব্যক্তিকে ধীরে ধীরে অসুস্থ করে মৃত্যুর মুখে ঠেলে দেয়। এদিকে বড়শিমুল গ্রামে মণ্ডল পরিবারে প্রথম আক্রমণ শুরু হল। আকরাম মণ্ডলের একমাত্র কন্যা, ৫ বছর বয়সী মিষ্টি মেয়ে মিতু হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ল। তার শরীরে অজানা ক্ষত দেখা দিতে লাগল, আর রাত হলেই সে ভয়ে চিৎকার করে উঠত। ডাক্তাররা রোগ নির্ণয় করতে পারলেন না। আব্দুল হাই মণ্ডল এবং আকরাম মণ্ডল চিন্তিত হয়ে পড়লেন। গ্রামের কয়েকজন পুরনো লোক ফিসফিস করে বলতে শুরু করল, এ কোনো সাধারণ রোগ নয়, এ হলো বান। সর্দাররা নিশ্চয়ই কিছু করেছে। আব্দুল হাই প্রথমে এসব বিশ্বাস করেননি, কিন্তু মিতুর অবস্থা যখন দিন দিন খারাপ হতে লাগল, তখন তিনি নিরুপায় হয়ে স্থানীয় একজন সাধকের কাছে গেলেন। সাধক সব শুনে বললেন, তোমাদের উপরে ভয়ঙ্কর কালো জাদু করা হয়েছে।
জিন পরীর আছর নয়, এ হলো মানুষের বিদ্বেষ থেকে সৃষ্টবানের আঘাত। এর প্রতিকার করা খুব কঠিন। সাধক কিছু ঝাড়ফুঁক করে বললেন, এই বান সহজে কাটবে না। যে এই কাজ করেছে তার ক্ষতি করার উদ্দেশ্যে এটা করা হয়নি, বরং তোমাদের বংশকে সম্পূর্ণ ধ্বংস করার জন্য করা হয়েছে। আমি কিছু ইরক্ষার ব্যবস্থা করে দিচ্ছি, কিন্তু তোমাদের ধৈর্য ধরতে হবে। অপর্ব ৩, প্রতিশোধের পালা। ওই সময় ৬০ থেকে ৯০ মিনিট অসাধকের দেওয়া মাদুলি ও জল পান করার পর মিতুর অবস্থার কিছুটা উন্নতি হল, কিন্তু বানের প্রভাব পুরোপুরি কাটল না। কিছুদিনের মধ্যেই আকরাম মণ্ডল নিজেও ব্যবসার ক্ষেত্রে ঘোর সংকটের সম্মুখীন হলেন। তার ব্যবসায় একের পর এক লোকসান হতে লাগল। কর মচারীরা বিশ্বাসঘাতকতা করল, আর তাহার গুদামে আগুন লেগে সব ছাই হয়ে গেল। মণ্ডল পরিবারের শান্তি সম্পূর্ণভাবে নষ্ট হয়ে গেল। আব্দুল হাই মণ্ডল বুঝতে পারলেন তাদের উপর আক্রমণ তীব্র থেকে তীব্রতর হচ্ছে। তিনি অত্যন্ত কষ্ট পেলেন, কারণ তিনি কখনো কারো ক্ষতি করেননি। একদিন রাতে আব্দুল হাই মণ্ডল স্বপ্ন দেখলেন, তাদের পূর্বপুরুষ তাকে বলছেন, এ হল কর্মফল নয়, এ হল হিংসার ফল। এই হিংসার আগুন নিভাতে হবে। কিন্তু এই জাদুর মোকাবিলা করতে হলে জাদুর চেয়েও শক্তিশালী পবিত্রতার আশ্রয় নিতে হবে। আব্দুল হাই মণ্ডল তখন সিদ্ধান্ত নিলেন তিনি সর্দারদের ক্ষতি করবেন না, কিন্তু তিনি এই কালো জাদুর মূল উৎসকে আঘাত করবেন, সেই কালু ওঝাকে। তিনি গোপনে কয়েকজন বিশ্বস্ত লোককে নিয়ে কালু ওঝার আস্তানার খোঁজ নিলেন। এদিকে মতিন সর্দার ও আফতাব সর্দার মণ্ডল পরিবারের দুর্দশা দেখে তৃপ্তির হাসি হাসছিল। মতিন তার বাবাকে বলল, আমাদের সর্দার বংশের ক্ষমতা তারা এখন হাড়ে হাড়ে টের পাচ্ছে। আর কিছুদিন পর ওই মণ্ডলরা পথে বসবে। কিন্তু প্রকৃতিতে কোনো জঘন্য কাজই বিনা ফল দেয় না। মণ্ডল পরিবারের উপরে করা বানের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া সর্দার পরিবারেও শুরু হল। কালু ওঝা তার জাদুতে অনেক শক্তি ব্যবহার করেছিল, যার ফেরা রিবাউন্ড সর্দার পরিবারকেও ছুঁয়ে গেল। মতিনের স্ত্রী হঠাৎ করে মানসিক ভারসাম্য হারাতে শুরু করল। সে রাতে আপন মনে চিৎকার করে হাসত আর দিনের বেলায় ভয়ে কুঁকড়ে থাকত। আফতাব সর্দার প্রথমে পাত্তা দেননি। তিনি ভাবলেন এ হয়তো সাধারণ রোগ। কিন্তু যখন মতিনের ছোট ভাইয়ের শরীরে ফোড়ার মতো কিছু ঘা দেখা যেতে লাগলো, যা কোনো ওষুধ এই সারছিল না, তখন তিনি ভয় পেলেন। তিনি কালু ওঝার কাছে গেলেন। ও কালু ওঝা সব শুনে বলল, এটা হলো বানের ফেরা। আপনার শত্রু কোনো পবিত্র শক্তি দিয়ে বাধা দিয়েছে। এর ফলে বান সম্পূর্ণভাবে ওদের ক্ষতি করতে পারেনি, বরং তার কিছু অংশ আপনার পরিবারের ওপরও আঘাত হেনেছে। ওকালু ওঝা আফতাব সর্দারের কাছে আরও টাকা চাইল ফেরাকে থামানোর জন্য। আফতাব সর্দার বুঝতে পারলেন এই পথ শেষ হওয়ার নয়। তিনি তখন চরম দ্বিধা ও ভয়ের মধ্যে পড়লেন। চপুস আব্দুল হাই মণ্ডল গোপনে কালু ওঝার আস্তানায় পৌঁছালেন। তিনি দেখলেন ওঝা তার কুৎসিত জাদুকর্ম করছ। এ আব্দুল হাই ওঝার সঙ্গে কোনো বিবাদে না জড়িয়ে সাধকের পরামর্শ মতো ওঝার আস্তানার ঠিক বিপরীতে নদীর ধারে এক পবিত্র স্থানে বসে আল্লাহর নাম জপ করতে শুরু করলেন। তাহার জপ ছিল অত্যন্ত বিনয়ী এবং পবিত্র ভালোবাসার। তিনি কোনো প্রতিশোধ চাইলেন না, শুধু চাইলেন তো আর পরিবারের উপর থেকে সব অশুভ শক্তি দূর হোক এবং তার শত্রুরাও যেন শান্তি খুঁজে পায়। পবিত্র জপ ও প্রার্থনা যখন তীব্র হতে শুরু করল, তখন তার শক্তি কালু ওঝার কালো জাদুর উপর সরাসরি আঘাত হানল। জাদুর শক্তি ভেঙে যেতে শুরু করল। কালু ওঝা যন্ত্রণা চিৎকার করে উঠল। তার আস্তানার বটগাছ থেকে আগুন বের হতে লাগল। কালু ওঝা বুঝতে পারল সে এমন এক শক্তির সম্মুখীন হয়েছে যা তার জাদুর চেয়েও অনেক বেশি শক্তিশালী। সেটি হলো ক্ষমা ও ভালোবাসার শক্তি। এদিকে বড় ইমুল গ্রামে মতিন সর্দার তখন তার স্ত্রীকে নিয়ে চরম দুশ্চিন্তায় ছিল। তার স্ত্রী পাগলের মতো ও ঘরের জিনিসপত্র ভাঙছিল। হঠাৎ মতিন দেখল তার স্ত্রীর চোখ স্বাভাবিক হয়ে আসছে, তার মুখ থেকে হাসি উধাও হয়ে গেল আর সে ভীষণ ভয় পেয়ে কাঁদতে লাগল, যেন কোনো জঘন্য শক্তি তাকে ছেড়ে চলে গেছে। ওই রাতেই কালু ওঝার আস্তানার বটগাছ বজ্রপাতের সঙ্গে সঙ্গে ভেঙে পড়ল। কালু ওঝার আর কোনো খোঁজ পাওয়া গেল না। কেউ বলল সে পালিয়েছে, কেউ বলল সেই জাদুর ফেরা তাকেই গ্রাস করেছে। অপরের দিন সকালে মণ্ডল পরিবারে মিতুর সম্পূর্ণ সুস্থ হওয়ার খবর এলো। আকরাম মণ্ডলের বন্ধ থাক ব্যবসা থেকেও ভালো খবর আসতে শুরু করল। মণ্ডল পরিবার বুঝতে পারল তাদের উপর থেকে অশুভ ছাঁচ সরে গেছে। অন্যদিকে সর্দার পরিবার তখন ধ্বংসের দ্বার প্রান্তে। কালো জাদুর ফেরায় তাদের পারিবারিক শান্তি সম্পূর্ণ নষ্ট, সম্পত্তি, সম্মান সবটাই হারানোর পথে। আফতাব সর্দার এবং মতিন সর্দার উপলব্ধি করল তারা ভুল করেছে। তারা মণ্ডলদের কাছে ক্ষমা চাওয়ার সাহস পেল না, কিন্তু নিজের কৃতকর্মের ফল ভোগ করতে লাগল। তাদের বংশের অহংকার এবং হিংসা তাদের নিজেদেরই সর্বনাশ করল ও তারা জনসমক্ষে মাথা নিচু করে গ্রামে বসবাস করতে লাগল। তাদের জৌলুস চিরতরে ম্লান হয়ে গেল। আব্দুল হাই মণ্ডল সর্দারদের এই পরিণতির কথা শুনে দুঃখ পেলেন। তিনি গ্রাম একটি বড় মাদ্রাসা স্থাপন করলেন, যেখানে শুধু ধর্মীয় শিক্ষা নয়, মানুষের প্রতি ভালোবাসা ও ক্ষমার শিক্ষাও দেওয়া হবে। মণ্ডল পরিবারের শান্তি ও সমৃদ্ধি ফিরে এলো, যা হিংসা নয়, বরং পবিত্রতা ও ভালোবাসার শক্তিতে টিকে রইল। চাব্বিল কালো জাদু বানের মাধ্যমে মণ্ডল পরিবারকে আঘাত হানলেও পবিত্রতা ও ক্ষমার শক্তিতে তা প্রতিহত হল। জাদুর ফেরা বা রিবাউন্ড সর্দার পরিবারকেই ধ্বংসের মুখে ঠেলে দিল। গল্পটি প্রমাণ করল যে হিংসা ও কালো জাদু সাময়িক ফল দিলেও চূড়ান্ত জয় সবসময় হয় সৎকর্ম আর বিশ্বাসের।